ভেজে গেছে লোকসভা ভোটের দামামা। সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই তেড়ে ফুড়ে প্রচার শুরু করে দিয়েছেন। তার মধ্যেই ডায়মন্ড হারবার, high voltage diamond হারবারে এখনও পর্যন্ত প্রার্থী তালিকা ঘোষণা করেনি বিজেপি, বাম, কংগ্রেস কোনো শিবিরই। শুধুমাত্র অভিষেক ব্যানার্জি এখন উড়িয়ে খেলছেন ডায়মন্ড হারবারে, একাই রাজ করছেন ডায়মন্ড হারবারে, প্রচার শুরু করে দিয়েছেন জোর কদমে। 2014, 2019 দুবারের সাংসদ ডায়মন্ড হারবার থেকে অভিষেক ব্যানার্জি, আর এবারও ঝাঁপিয়ে পড়েছেন ডায়মন্ড হারবার থেকে, ভোটে জিততে মরিয়া। আর তার মধ্যেই কিন্তু অবশেষে সামনে আসছে একের পর এক সমীক্ষা। লোকসভা ভোটের আগে থেকেই, ভোট ঘোষণার আগে থেকেই ওপিনিয়ন পোল সমীক্ষা একাধিক সংস্থা, তার সাথে সাথে একাধিক সংবাদ মাধ্যম ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। আর সেই সমীক্ষাতেই কিন্তু একেবারে বিস্ফোরণ। আর এবার যে সমীক্ষার রেজাল্ট সামনে এলো তাতেই কিন্তু কপাল পুড়তে চলেছে একাধিক হেভিওয়েট প্রার্থীর। খুব খারাপভাবে হারতে চলেছেন তাবড় তাবড় এই সমস্ত নেতারা। তাতেই কিন্তু ঘুম উড়েছে রাজ্যের তৃণমূল, বিজেপি সব পক্ষেরই। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভোটের আগে এবার চাঞ্চল্যকর রেজাল্ট সমীক্ষায় রাজ্যের 42টি আসনের কোন আসনে কে জিতবে তার সঠিক জবাব মিলবে আগামী 4 জুন, অর্থাৎ ভোট গণনার দিন। তবে তার আগে TV9, people's insight এবং পোল স্ট্র্যাটের জনমত সমীক্ষায় উঠে এসেছে কয়েকটি আসনে ফলাফল কেমন হতে পারে। এই সমীক্ষায় জানিয়ে দেওয়া হয়েছে কোন আসনে কারা কেমন ফলাফল করতে পারেন। বিজেপি এই রাজ্যে প্রথম থেকেই ভালো ফলের ব্যাপারে আশাবাদী রয়েছে। তৃণমূলও কিন্তু জমি ছাড়তে নারাজ। তাহলে সেয়ানে সেয়ানে টক্কর কি হতে চলেছে? এই মুহূর্তে এবার যে রেজাল্ট সামনে এলো, সমীক্ষার যে রেজাল্ট সামনে এলো তাতেই কিন্তু তোলপাড়। হাতে গোনা আর কয়েকটা দিন, তারপরেই শুরু হয়ে যাবে 2024 সালের লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া। তবে তার আগেই বিভিন্ন জনমত সমীক্ষাকারী সংস্থাকে বিভিন্ন ধরনের জনমত সমীক্ষার ফলাফল পোষণ করতে দেখা যাচ্ছে। আর সেই সকল মতামতের পরিপ্রেক্ষিতে এবার ইউসুফ পাঠান থেকে দিলীপ ঘোষ, মহুয়া মৈত্র, অভিষেক ব্যানার্জি জনপ্রিয় নেতা নেত্রীরা হারের মুখ দেখতে পারেন বলে ভবিষ্যৎবাণী করা হলো। রাজ্যের 42টি আসনের কোন আসনে কে জিতবে সঠিক জবাব মিলবে 4 জুন ভোট গণনার দিন। তার আগেই কিন্তু TV9, people's insight এবং পোলস্ট্যাটের জনমত সমীক্ষায় উঠে এসেছে কয়েকটি আসনে কেমন ফলাফল হতে পারে। এই সমীক্ষায় জানিয়ে দেওয়া হয়েছে কোন আসনে কারা কেমন ফলাফল করতে পারেন। সমীক্ষায় জানানো হয়েছে কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক জয়লাভ করতে পারেন, তার ঝুলিতে আসতে পারে 44.96% ভোট।
অন্যদিকে তৃণমূল প্রার্থী জগদীশ বাসুনিয়া পেতে পারেন 38.53% ভোট। এই লোকসভা কেন্দ্রে সুইং ভোট 8.24%। হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে মুর্শিদাবাদের বহরমপুর কেন্দ্রে। আর এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে বিজেপি প্রার্থী নির্মল সাহা জয়লাভ করতে পারেন বলে বলা হচ্ছে জনমত সমীক্ষায়। এই কেন্দ্রে সামান্য কিছু ভোটের জন্য পরাজয়ের মুখ দেখতে পারেন তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান। সমীক্ষায় বলা হয়েছে নির্মল সাহা পেতে পারেন 31.13% ভোট, ইউসুফ পাঠান পেতে পারেন 31.02% ভোট এবং অধীর রঞ্জন চৌধুরী পেতে পারেন 27.35% ভোট। এই কেন্দ্রে সুইং ভোট 8.24%। মহুয়া মৈত্রের কেন্দ্র কৃষ্ণনগরে বিজেপি প্রার্থী ঘোষণা হওয়ার আগেই সমীক্ষার ফলাফল জানা গিয়েছিল। সেখানে বিজেপি জয়যুক্ত হতে পারে এবং পরাজয়ের মুখ দেখতে পারেন মহুয়া মৈত্র। সমীক্ষায় দাবি করা হচ্ছে বিজেপি প্রার্থী অমৃতা রায় পেতে পারেন 40.13% ভোট, তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র পেতে পারেন 33.53% ভোট। এই কেন্দ্রে সুইং ভোট 10.40%। কেন্দ্র বদলে যাওয়া দিলীপ ঘোষ পরাজয়ের মুখ দেখতে পারেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্র বলেই সমীক্ষায় দাবি করা হচ্ছে। এই কেন্দ্রে জয়ের মুখ দেখতে পারেন তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ। সমীক্ষায় দাবি অনুযায়ী দিলীপ ঘোষ পেতে পারেন 35.48% ভোট এবং কীর্তি আজাদ পেতে পারেন 42.59% ভোট। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তৃতীয়বারের জন্য জয়ের মুখ দেখতে পারেন অভিষেক ব্যানার্জি। এই কেন্দ্রে এখনও পর্যন্ত বিজেপি প্রার্থী ঘোষণা হয়নি, তবে এই কেন্দ্রে অভিষেক ব্যানার্জি পেতে পারেন 57.40% ভোট, বিজেপি প্রার্থী পেতে পারেন 19.96% ভোট। এখানে সুইং ভোট 12.03%। একইভাবে এখনও পর্যন্ত বিজেপি প্রার্থী ঘোষণা হয়নি আসানসোল লোকসভা কেন্দ্রে। এই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী শত্রুঘ্ন সিনহা পেতে পারেন 45.89% ভোট, বিজেপি প্রার্থী পেতে পারেন 36.28% ভোট। এখানে সুইং ভোট 9.99%। তার মধ্যেই কিন্তু তোলপাড় একাধিক হেভিওয়েট প্রার্থীরা, তারা কিন্তু এবার হারতে চলেছেন লোকসভা ভোটে। দিলীপ ঘোষ থেকে ইউসুফ পাঠান, মহুয়া মৈত্র যাকে সাসপেন্ড করা হয়েছে সংসদ থেকে, সংসদে ঘুষ কাণ্ডে জড়িত মহুয়া মৈত্র, এই দাবিতে মহুয়া মৈত্রের বিরুদ্ধে উঠেছিল ঝড় একেবারে দিল্লিতে। মহুয়া মৈত্রকে শুধুমাত্র সংসদ থেকে সাসপেন্ড করা হয়েছে তাই নয়, তার বিরুদ্ধে সিবিআই তদন্ত, তার বিরুদ্ধে এফআইআর এবং মানি লন্ডারিং, বৈদেশিক মুদ্রা সংক্রান্ত মামলায় তাকে ইডি তলব করছে বারবার।
কিন্তু নির্বাচনের কারণ দেখিয়ে তিনি এখনও পর্যন্ত ইডির জেরার মুখোমুখি হননি। তার বাড়িতে ফ্ল্যাটে হানা দিয়েছে সিবিআই আধিকারিকরা। আর তার মধ্যেই কিন্তু সমীক্ষার রেজাল্টে একেবারে বিস্ফোরণ। তিনি এবার হারতে পারেন কৃষ্ণনগর থেকে, এমনই কিন্তু সমীক্ষার রেজাল্টে উঠে এলো। আর heavyweight Abhishek Banerjee high voltage Diamond হারবারে, যেখানে বিজেপি এখনও প্রার্থী ঘোষণা করেনি, সেই ডায়মন্ড হারবারে আবারও অভিষেক ব্যানার্জি জিততে চলেছেন, এমনই কিন্তু রেজাল্ট সমীক্ষায়। অর্থাৎ বাজেভাবে হারতে চলেছেন হেভিওয়েট একাধিক তৃণমূল বিজেপির সাংসদ এবং নেতারা। তবে শেষ হাসি কে হাসেন, কোন কেন্দ্রে কে জয়লাভ করেন, লোকসভা ভোটের রেজাল্ট কি হতে চলেছে তা কিন্তু আগামী 4 জুন ভোট গণনার দিনই জানা যাবে। সেদিকেই কিন্তু চোখ থাকবে গোটা রাজ্যের।